আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমায় শহর বানাচ্ছে চীন। তুরস্ক সীমান্তে শব্দ কামান বসিয়েছে গ্রিস। চীনকে টেক্কা দিতে আগে বাংলাদেশকে পরাজিত করতে হবে ভারতের। রাশিয়ার S-400 প্রতিরক্ষা সমস্যা পরীক্ষা চালালো তুরস্ক। ইরানে আর্মেনিয়ার রকেট হামলা, দাবি আজারবাইজানের। বিপুল জয়ে দ্বিতীয় মেয়াদে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী হলেন আরডান। এবং সর্বশেষ জানিয়ে দেব, শীতে লাদাখে সেনা ঘাঁটি গড়তে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পোশাক কিনছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের সংবাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, চীনকে টেক্কা দিতে আগে বাংলাদেশকে পরাজিত করতে হবে ভারতের। এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। দক্ষিণ চীন সাগরে বিতর্কিত জলসীমায় শহর বানাচ্ছে চীন। দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমায় নতুন একটি শহর গড়ার পরিকল্পনা নিয়েছে চীন। যদিও চীনের এই উদ্যোগে এরই মধ্যে আপত্তি জানিয়েছে আমেরিকা। চীনের দক্ষিণাঞ্চলীয় সানসা এলাকার একজন কর্মকর্তা দ্বীপ শহর নির্মাণের কথা জানান। তিনি বলেন, প্রেসিডেন্ট শি জিনপিং এর নির্দেশ অনুসারে দ্বীপ শহর নির্মাণের কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে। সোমবার সাউথ চায়না মর্নিং পোস্ট এমনটাই খবর দিয়েছে। পরিকল্পনার আওতায় ইয়াংজিং দ্বীপের সঙ্গে ঝাওসু ও জিনকিং দ্বীপকে যুক্ত করে নতুন শহর নির্মাণ করা হবে এবং সেখানে স্ট্র্যাটেজিক সার্ভিস ও লজিস্টিক বেস গড়ে তোলা হবে। সানসা শহরের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ঝ্যাং জুন বলেন, দক্ষিণ চীন সাগরের দ্বীপগুলো নিয়ে আমাদের সতর্কতার সঙ্গে পরিকল্পনা করা দরকার, যাতে এগুলোকে আলাদা আলাদা কাজে ব্যবহার করা সম্ভব হয়। তিনি বলেন, বিষয়টি নিয়ে স্থানীয় কর্মকর্তারা সক্রিয় পদক্ষেপ নেবেন এবং প্রেসিডেন্টকে তাদের উদ্যোগের সন্তোষজনক রিপোর্ট দেখাবেন। তুরস্ক সীমান্তে শব্দ কামান বসিয়েছে গ্রিস। নিজ দেশে শরণার্থী প্রবেশ বন্ধ করতে তুরস্কের সঙ্গে সীমান্তে দুটি লঞ্চ রেঞ্জ অ্যাকাউস্টিক ডিভাইসের LRAD বসিয়েছে গ্রিস। এসব যন্ত্রকে শব্দ কামান বা শব্দ বোমা বলে অভিহিত করেছে শরণার্থী অধিকার নিয়ে কাজ করা কর্মীরা। তারা বলেছেন, এর তীব্র শব্দ বোমা মানুষকে বধির করে দিতে পারে। খবর ডেইলি সাবাহা। বিভিন্ন মিডিয়ার রিপোর্টে বলা হচ্ছে, LRADর শব্দ তরঙ্গ জনস্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই যন্ত্রের শব্দ তরঙ্গের কারণে বধির হয়ে যাওয়া এবং তীব্র মাথা ব্যথা ও কান ব্যথা হতে পারে। এছাড়া আরও নানান স্বাস্থ্যগত জটিলতা দেখা দিতে পারে। LRAD ছাড়াও ৪টি ড্রোন, ১৫টি থার্মাল ক্যামেরা, ৫টি জোডিয়াক বোট ও ১০টি সশস্ত্র মোবাইল গাড়ি মোতায়েন করা হয়েছে তুর্কি গ্রিস সীমান্তে। এর পাশাপাশি শরণার্থী প্রবেশে কড়াকড়ি আরোপের অংশ হিসেবে গ্রিস সীমান্তে বাড়তি পর্যবেক্ষণ সিস্টেম এবং তুরস্কের সঙ্গে পুরো সীমান্ত কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে। ২৭ কিলোমিটার সীমান্ত এলাকা জুড়ে সামরিক বাহিনী ৮টি উড়ন্ত পর্যবেক্ষণ মেশিনও ব্যবহার করবে। আন্তর্জাতিক মান অনুযায়ী মানুষকে ছত্রভঙ্গ করতে ও দাঙ্গা বন্ধে LRADর ব্যবহার নিষিদ্ধ। এগুলো কেবল বিমানবন্দরের দিকে আসা বন্যপ্রাণী তাড়াতে ব্যবহার করা হয়। এছাড়া গ্যাস ও তেল ক্ষেত্র এবং শিল্প ও জ্বালানি কেন্দ্রে এগুলো ব্যবহার করার অনুমতি আছে। তুরস্ক সীমান্তে শব্দ কামান বসিয়েছে গ্রিস। নিজ দেশে শরণার্থী প্রবেশ বন্ধ করতে তুরস্কের সঙ্গে সীমান্তে দুটি লঞ্চ রেঞ্জ অ্যাকাউস্টিক ডিভাইসের LRAD বসিয়েছে গ্রিস। এসব যন্ত্রকে শব্দ কামান বা শব্দ বোমা বলে অভিহিত করেছে শরণার্থী অধিকার নিয়ে কাজ করা কর্মীরা। তারা বলেছেন, এর তীব্র শব্দ বোমা মানুষকে বধির করে দিতে পারে। খবর ডেইলি সাবাহা। বিভিন্ন মিডিয়ার রিপোর্টে বলা হচ্ছে, LRADর শব্দ তরঙ্গ জনস্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই যন্ত্রের শব্দ তরঙ্গের কারণে বধির হয়ে যাওয়া এবং তীব্র মাথা ব্যথা ও কান ব্যথা হতে পারে। এছাড়া আরও নানান স্বাস্থ্যগত জটিলতা দেখা দিতে পারে। LRAD ছাড়াও ৪টি ড্রোন, ১৫টি থার্মাল ক্যামেরা, ৫টি জোডিয়াক বোট ও ১০টি সশস্ত্র মোবাইল গাড়ি মোতায়েন করা হয়েছে তুর্কি গ্রিস সীমান্তে। এর পাশাপাশি শরণার্থী প্রবেশে কড়াকড়ি আরোপের অংশ হিসেবে গ্রিস সীমান্তে বাড়তি পর্যবেক্ষণ সিস্টেম এবং তুরস্কের সঙ্গে পুরো সীমান্ত কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে। ২৭ কিলোমিটার সীমান্ত এলাকা জুড়ে সামরিক বাহিনী ৮টি উড়ন্ত পর্যবেক্ষণ মেশিনও ব্যবহার করবে। আন্তর্জাতিক মান অনুযায়ী মানুষকে ছত্রভঙ্গ করতে ও দাঙ্গা বন্ধে LRADর ব্যবহার নিষিদ্ধ। এগুলো কেবল বিমানবন্দরের দিকে আসা বন্যপ্রাণী তাড়াতে ব্যবহার করা হয়। এছাড়া গ্যাস ও তেল ক্ষেত্র এবং শিল্প ও জ্বালানি কেন্দ্রে এগুলো ব্যবহার করার অনুমতি আছে। রাশিয়ার S-400 প্রতিরক্ষা সমস্যা পরীক্ষা চালালো তুরস্ক। কৃষ্ণসাগরের উপকূলবর্তী তুরস্কের একটি শহর থেকে রাশিয়ার তৈরি S-400 প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে দেশটির সেনাবাহিনী। শুক্রবার উপকূলীয় শহর সিনোপ থেকে সরু একটি ধোঁয়ার কলাম আকাশের দিকে উড়ে যেতে দেখা যায়। যদিও এই বিষয়ে নিশ্চিত করে কিছু জানায়নি তুরস্ক। তবে চলতি সপ্তাহে এই ব্যবস্থা পরীক্ষা চালানোর কথা ছিল দেশটির। এর আগে এই পরীক্ষাকে সামনে রেখে কৃষ্ণ সাগরের ওই এলাকায় জলযান ও বিমান চলাচলে সতর্কতা জারি করে তুরস্ক। তুরস্ক সরকারের ঘনিষ্ঠ একটি হাবের টেলিভিশন তাদের ওয়েবসাইটে এই পরীক্ষার বিষয়টি জানিয়েছে। তুরস্কের অন্যান্য গণমাধ্যমও একই ধরনের খবর প্রকাশ করেছে। এদিকে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মিসাইল টেস্টের বিষয়টি অস্বীকার বা স্বীকার কিছুই করবে না। S-400 প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা চালানোয় যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যে নতুন করে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। যুক্তরাষ্ট্র চায় না যে তুরস্ক রাশিয়ার তৈরি একই প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করুক। দেশটির অভিযোগ, এর ফলে নেটোর প্রতিরক্ষা ব্যবস্থার তথ্য বেহাত হতে পারে। শুক্রবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্ভাব্য গুরুতর ফলাফলের ব্যাপারে সতর্ক করে দিয়েছে। তবে শুধু সমালোচনা নয়, গত বছর তুরস্কের কাছে F-35 jet বিক্রি স্থগিত করে ওয়াশিংটন। এছাড়া দেশটির ওপর অবরোধ আরোপেরও হুমকি দেয় যুক্তরাষ্ট্র। ইরানে আর্মেনিয়ার রকেট হামলা দাবি আজারবাইজানের। আর্মেনিয়ার সেনাবাহিনী উত্তেজনা বাড়াতে ইরানে রকেট হামলা চালাচ্ছে বলে দাবি করছে আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে বলা হচ্ছে, ইরানি ভাইদের জন্য আমাদের চিন্তা হচ্ছে, তাদের উপর আমাদের শত্রুদের চোরাগোপ্তা হামলা আমরা ক্ষুব্ধ। মন্ত্রণালয় জানায়, আর্মেনিয়া এ ধরনের আগ্রাসী নীতির নিন্দা জানিয়ে ইরান বলেছে তারা আজারবাইজানের আঞ্চলিক অখণ্ডতার পক্ষে রয়েছে। আজেরি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আমাদের প্রতি ইরানি ভাইদের সমর্থন এবং ইরান সরকারের আনুষ্ঠানিকভাবে সমর্থনের ঘোষণা দেওয়া আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। উল্লেখ্য, গত ২৭ সেপ্টেম্বর থেকে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। এতে উভয় দেশের বহু সামরিক ও বেসামরিক মানুষ নিহত হয়েছে। আজারবাইজানের প্রসিকিউটর জেনারেল অফিস শুক্রবার বলেছেন, নতুন করে আর্মেনিয়ার হামলায় কমপক্ষে ৪৭ বেসামরিক মানুষ মৃত্যু হয়েছে ও ২২২ জন আহত হয়েছে। সূত্র ইয়েনি সাফাক। বিপুল জয়ে দ্বিতীয় মেয়াদে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী হলেন এরডান। বিপুল সফলতায় দ্বিতীয় মেয়াদে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী হলেন জেসিন্ডা এরডান। করোনা ভাইরাস মোকাবেলায় সফলতা তাকে এনে দিয়েছে নির্বাচনী এই সফলতা। নির্বাচনে ৮৭% ভোট পড়েছে। এর মধ্যে এরডানের মাধ্যম বামপন্থী লেবার পার্টি পেয়েছে ৪৮.৯% ভোট। ১৯৯৬ সালের পর থেকে বর্তমানের রাজনৈতিক সিস্টেমে আর কোনো দল এত বিপুল পরিমাণে জনসমর্থন পায়নি। প্রধান বিরোধী দল মধ্য ডানপন্থী ন্যাশনাল পার্টি পেয়েছে ২৭% ভোট। ২০০২ সালের পর এটি দলটির সবচেয়ে খারাপ ফলাফল। গত নির্বাচন থেকে তারা পেয়েছে ৪৪% কম ভোট। স্থানীয় সময় শনিবার রাতে জয় পাওয়ার পর এক ভাষণে আর্ডান বলেন, আজ রাতে গত ৫০ বছরের মধ্যে লেবার পার্টিকে সবচেয়ে বেশি সমর্থন দিয়েছে নিউজিল্যান্ডবাসী। এ সময় তিনি বলেন, আমি আপনাদের এটা নিশ্চিত করতে চাই যে আমরা এমন একটি দল হব যারা প্রত্যেক নিউজিল্যান্ডবাসীর জন্য সরকার হবে। উল্লেখ্য, বর্তমান রাজনৈতিক সিস্টেমে কোয়ালিশন একটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ একক কোনো দল কখনো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে না। ন্যাশনাল পার্টির নেতা জুডিথ কলিন্স পরাজয় মেনে নিয়ে আর্ডানকে শুভেচ্ছা জানিয়েছেন, তবে ফলাফল এখনও গণনা চলছে, সূত্র CNN। শীতে লাদাখের সেনা ঘাঁটি গড়তে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পোশাক কিনছে ভারত। এখনও কমেনি ভারত চীন সীমান্ত উত্তেজনা। ভারতীয় সেনাবাহিনী এখনও সজাগ। এরই মধ্যে শীত আসছে, তাই লড়াইটা আরো কঠিন হচ্ছে। সীমান্তে আগামী শীতে আরো সজাগ থাকতে শীতের জামা কাপড় কেনার ব্যবস্থা সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া লিমন চুক্তির মাধ্যমে এই জিনিসপত্র কেনা হচ্ছে। এই চুক্তি অনুযায়ী এই দুই দেশের সেনাবাহিনীর মধ্যে খাবার, মেডিকেল সাপোর্ট সহ বিভিন্ন জিনিসপত্রের আদান প্রদান করা হবে। এছাড়া ইউরোপের বিভিন্ন দেশ থেকেও কেনা হচ্ছে বিভিন্ন সেনা সামগ্রী। শীতের জন্য অনেক জিনিস মজুত করার কাজ শুরু করেছে লাদাখে। রয়েছে রেশন, শীতের পোশাক, তাঁবু, জ্বালানি। তবে শীতের পোশাকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। শুক্রবারই কড়া ভাষায় চীনকে যোগ্য জবাব দিয়েছে ভারত। ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলার কোনো অধিকার চীনের নেই বলে এদিন জানিয়ে দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জানিয়েছে, লাদাখ, জম্মু কাশ্মীর ও অরুণাচল প্রদেশ একান্তভাবেই ভারতের অংশ। সে বিষয়ে কোনো তৃতীয় ব্যক্তি বক্তব্যকে গুরুত্ব দেবে না ভারত। সূত্র কলকাতা 24।